তাজা খেজুরের রস থেকে কিভাবে উত্তরাঞ্চলের মানুষ খেজুরের গুড় তৈরি করে, একেবারে গ্রামীণ অঞ্চলে গিয়ে আজকে আমরা আপনাদেরকে দেখাবো সেই গ্রামীণ অঞ্চলের রস থেকে কিভাবে খেজুরের গুড় তৈরি করে, আর যে খেজুরের গুড় আমরা শীতকালে সবচেয়ে বেশি পছন্দ করি খেতে।
আমার পিছনে দেখছেন যে খেজুর গাছ, হাজার হাজার খেজুর গাছ, মানে এই রাস্তাটা যতটুকু গেছে এভাবে দুই পাশে সারি সারি খেজুর গাছ, মানে জাস্ট অসাধারণ একটা দৃশ্য। আমি জাস্ট মুগ্ধ হয়ে গেলাম এই দৃশ্য দেখে। আর এই খেজুর গাছগুলো থেকে খেজুরের রস সংগ্রহ করবে, এই সংগ্রহ করা রস থেকেই খেজুরের গুড় তৈরি করবে, অর্থাৎ এগুলোকে জাল দিয়ে খেজুরের গুড় তৈরি করবে। আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে খেজুরের রস সংগ্রহ করে আর এই খেজুরের রস থেকে খেজুরের গুড় তৈরি করে, পুরো প্রসেসটা আমরা আপনাদেরকে দেখাবো। আমার প্রিয় ভালোবাসার মানুষগুলো, আপনাদের জন্যই এই রস, এই রস দিয়ে আপনাদের জন্য খেজুরের গুড় বানিয়ে নিয়ে আসবো। তো আপনারা অবশ্যই এমন পিওর খেজুরের গুড় বা খাঁটি খেজুরের গুড় নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সকাল ভোরে ভোরে কুয়াশার মধ্যে এই খেজুরের রসগুলো সংগ্রহ করা হয়, তারপর এই খেজুরের রসগুলো বাড়িতে নিয়ে আসা হয়। এখন দেখতে পাচ্ছেন আমি সেই খেজুরের রসগুলো ডালতেছি একটা তাপার মধ্যে।
খেজুরের রসগুলো সংগ্রহ করার পর এইভাবে জাল দেওয়া হয়। আর এখানে দেখেন তারা পাটখড়ি দিয়ে আগুন জ্বালাচ্ছে আর কি। যদিও এখন আর গ্রামে, আমাদের গ্রাম অঞ্চলে পাটখড়ি দেখা যায় না, কিন্তু এখানে আসলে দেখা যায় তারা পাটখড়ি দিয়ে এই খেজুর রসগুলো জাল দিচ্ছে। মানে গুড়ের কালারটা জাস্ট অসাধারণ, একেবারে সেই রকম একটা কালার চলে এসেছে। আর গুড়ের গ্রানটা তো মানে মাশাআল্লাহ কি বলবো। দেখতে পাচ্ছেন আমাদের গুড়গুলো জাল দিতে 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 একেবারে মানে একেবারে যে অরিজিনাল কালারটা চলে এসেছে। দেখেন
দুই তিন ঘন্টা জাল দেওয়ার পর যখন খেজুরের গুড়গুলোর মধ্যে একটা আলাদা কালার চলে আসে, তখন খেজুরের গুড়গুলো তাপা থেকে এভাবে সুন্দর করে নামিয়ে নেওয়া হয়। এরপর আস্তে আস্তে গুড় তৈরি করা হয়।
ভিউয়ার্স, রসগুলো জাল দেওয়ার পর এই যে একটা লাল কালার চলে আসছে দেখেন, এভাবে জাল দিতে দিতে এই রসগুলোকে গুড়ে তৈরি করে। আমাদের গুড় তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। এখন এটাকে ভালোভাবে নাড়তে হবে, নাড়তে নাড়তে এরপর আমরা বয়েল বক্স করব। যত বেশি মানে এটাকে লাড়বো তত বেশি এটা মানে ভালো হবে গুড়টা আর কি।
আমাদের দু হাজার চব্বিশ সালে গুড় তৈরি করেছি আমরা, আর সেই গুড়টা দেখে অনেকে বলতে পারেন যে ভাই আগের গুড় কিনা, না এটা চব্বিশ সাল, আজকে চব্বিশ, আজকে দিনটা কত না, আজকে নভেম্বরের সতেরো তারিখ দু হাজার ষোলো তারিখ দু হাজার চব্বিশ।